আজকে তোমাদের কাছে চলে এসেছি মালপোয়া রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই রেসিপির জন্য দেখো আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এবার চায়ের কাপ মেপে দুই কাপ ময়দা এই বোলের মধ্যে আমি নিয়ে নেব। আর এর মধ্যে নিয়ে নিলাম ওই কাপেরই এক কাপ সুজি আর এক কাপ চিনি। এর সঙ্গেই অ্যাড করে দিলাম অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম ওই এক কাপ মেপে দুই কাপ দুধ। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আমি এখানে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকটা সময় লেগেছে আমার। একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। ব্যাটারটা আমার এইরকম রেডি হয়েছে। এদিকে দেখো গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যেই আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একটা হাতার সাহায্যে কিছুটা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে পোয়া পিঠে ভেজে নেব। দেখো কতটা ফুলে উঠেছে। এবার এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলো পোয়া পিঠে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটাকে অন করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পোয়া পিঠেগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।